আজ ১৮ জুলাই ২০২৫ রোজ শুক্রবার ২৪শে জুলাই শহীদদের স্মরণে ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে এক মৌন মিছিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে মোহাম্মদপুর থানার ২৯ নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি, রাজপথের লড়াকু সৈনিক, কর্মী বান্ধব জননেতা জনাব আমির হোসেন ও বিপ্লবী সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেনের নেতৃত্বে বিশাল মৌন মিছিল নিয়ে অনুষ্ঠানে যোগদান করেন। বিস্তারিত দেখুন Khaskhobor বাংলাদেশ ডেস্ক রিপোর্টে।
এই দেশ, এই মাটি যেন সোনার চেয়ে খাঁটি, জেগেছে কোটি প্রাণ, হবে জীবনের জয়গান। ধানের শীষে আছে মিশে শহীদ জিয়ার স্বপন, আগলে রেখে মায়ের মতন করেছ কত আপন। সোনালি এক দিনের আশায় উঠছে বাতাসে কাফন। আজ জেগেছে শত কোটি প্রাণ, নেতা মোদের তারেক রহমান, আজ রাখবে যে দেশের মান। দেশ নায়ক তারেক রহমান, আজ জেগেছে শত কোটি প্রাণ, নেতা মোদের তারেক রহমান।